একটা প্রশ্ন আসছে, শায়েখ আহমদুল্লাহকে তাহেরি হুজুর বলল উনি নাকি আবহাওয়া বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়ছে। তিনি যখন বলতেছিলেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তিনি যখন বলতেছিলেন ও আকাশের রব, তিনি যখন বলতেছিলেন ও জমিনের রব, আমার কাছে মনে হয়েছে যেন তার প্রত্যেকটা চিৎকার আরশে আজিমের গোড়ায় চলে গেছে। শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের জন্য তার বিশাল একটা অবদান আছে না নাই? চিন্তাও করতে পারবে না তার অবদান কি পরিমাণ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন শায়খ আহমাদুল্লাহ। অসংখ্য দরিদ্র পরিবারকে অসংখ্য অটোরিকশা রিক্সা কিনে দিয়েছেন শায়খ আহমাদুল্লাহ। অসংখ্য পরিবারকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছেন। অসংখ্য রোগীকে চিকিৎসা দিয়েছেন শায়খ আহমাদুল্লাহ। এবং যেখানে বন্যা সেখানে তার যেতে কোনো দেরি নেই। আমি নিজেই আশ্চর্য হয়ে যাই এত তাড়াতাড়ি সে প্রস্তুত হয় কিভাবে। বন্যা যেখানে শায়খ আহমাদুল্লাহ সেখানে চলে যায়, যেখানে দরিদ্রতা সেখানে সে চলে যায়, এবং যেখানে আগুন লাগে সবার আগে কে? কথা কন না কেন, কোনো সন্দেহ আছে? তা আপনি তার কোন কাজকে অস্বীকার করবেন? তার কান্না ভরা মুনাজাত জাতি দেখেছে, তার হাহাকার জাতি দেখেছে। আমি মনে করি শায়খ আহমাদুল্লাহ রৌদ্রের মধ্যে বৃষ্টির জন্য যে চিৎকার করে কান্না করেছেন, এটা 10 টাকার হাদিয়ার জন্য করেন নাই, এটা উনি কাউকে খুশি করার জন্য করেন নাই। আমার বিশ্বাস শায়খ আহমাদুল্লাহ এই জাতিকে গরম থেকে গজব থেকে আল্লাহ যাতে রক্ষা করেন, এই কান্না আল্লাহর কাছে সে কেঁদেছে। সে কোনো মাজারের কাছে যায় কাঁদে নাই, সে কোনো পীরের কাছে কান্না করে নাই, সে খোলা ময়দানে চিৎকার দিয়ে কেঁদেছেন কার কাছে? তিনি যখন বলতেছিলেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তিনি যখন বলতেছিলেন ও আকাশের রব, তিনি যখন বলতেছিলেন ও জমিনের রব, আমার কাছে মনে হয়েছে যেন তার প্রত্যেকটা চিৎকার আরশে আজিমের গোড়ায় চলে গেছে। সুতরাং আপনি কাউকে পছন্দ করেন না, তাকে নিয়ে আপনি কথা বলার কোনো অধিকার নাই। এবার আসেন গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে আমার অভিযোগ না, সেও তো কিছু কাজ করে, করে না? কয়দিন আগে দেখছি সেও কোথায় যেন সাহায্য দিতেছে। আপনার ভালো কাজের প্রশংসা আমি 100 বার করব। তবে আল্লাহ কোরআনে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা বিচ্ছিন্ন হইও না, পরস্পরে কি হইও না। সুতরাং আমরা ফতুয়াবাজি কাদা সুরাসুরি বন্ধ, আমরা একে অপরের ভাই। আল্লাহ কোরআনে সূরাতুল হুজরাতে বলেছেন একজন মোমেন আরেকজন মোমেনের কি ভাই। ভাইরে, আপনি এক পীরের মুরিদ, আমি আরেক পীরের মুরিদ, সমস্যা কি? আপনি এক টুপি মাথায় দেন, আমি আরেকটা পরি, সমস্যাটা কি? আপনি রফিয়াদান করেন, আমি একবার, আমি করি তিনবার, আপনি করেন তিনবার, আমি করি একবার, সমস্যাটা কোথায়? সমস্যা তো কোথাও নাই। রব কয়জন?
রবের বেলা, কবরের প্রশ্নগুলোর বেলা আমরা এই তিন জায়গায় সবাই এক আছি না নাই? আমাদের রবকে আল্লাহ, আমাদের সবার রব আল্লাহ, আমাদের সবার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আর আমাদের সবার ধর্ম কি? তো পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো কিছু কিছু জায়গা। আমি এটার একটা ছোট্ট ব্যাখ্যা দিয়ে দিই। আপনি ঢাকায় যাবেন, আমিও ঢাকা যাব। এখন আমার মন চাইছে আমি ঢাকা যাব, আমি সিলেট রোডে ঢুকছি, ঢুকে ব্রাহ্মণবাড়িয়া পার হইয়া বামে যাইয়া একেবারে ভৈরব দিয়া, নরসিংদী দিয়া, গাজীপুর দিয়া যাইয়া ঢাকা উঠছি। আপনি ঢাকা গেছেন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডাইরেক্ট এদিক দিয়া যাইয়া যাত্রাবাড়ি দিয়া ঢুকছেন। আবার আরেকজন লোক ঢাকা গেছে, উনি আবার কাশপুরে যায় কয় না আমি বামে যাব না, যাত্রাবাড়িতে অনেক জ্যাম থাকে, আমি ভিতর দিয়া কাঞ্চন দিয়া চলে যাব। কিন্তু গন্তব্য কয়টা? কথা বলে তো বাইরে এত গালাগালি ঠেলা ঠেলির দরকারটা কি? ধাক্কাধাক্কির দরকারটা কি? আমি বিশ্বাস করি কেউ জাহান্নামে যাওয়ার জন্য ধর্মকর্ম করে না, সবাই জান্নাতে যেতে চায়। নিজেদের মধ্যে গালাগালি না করে বরং নিজেকে আয়নার সামনে দাঁড়া করাইয়া নিজেদের ভুল ভ্রান্তিগুলা খুঁজে সংশোধন করা, এটাই মোমেনের প্রথম কাজ। হৃদয়ের খবর কে জানে? আমি তার হৃদয়ের খবর কি জানি, তবে আমার কোনো মন্তব্য না। তবে একটা কথা আমি বলি, এই ছেলের জন্য আমার খুব আফসোস হয়। আমি ফেসবুকে ঢুকে দেখলাম সে আমার ফ্যান লিস্টেও আছে। সে যখন বক্তা ছিল, তবে শোনেন, হেদায়েত এটা আসে, এটা চলে যায়। কোরআনুল কারিমে আল্লাহ আমাদেরকে দোয়া শিখাইছে, রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইয হাদাইতানা। দেখেন দোয়াটা, আল্লাহ একবার যখন হেদায়েত দিছ তুমি আমাকে আর গোমরা করে, তাহলে বোঝা গেল হেদায়েত পাওয়ার পরেও মানুষ গোমরা হতে পারে কি পারে না? এই জন্য সবসময় সতর্ক থাকা লাগবে, সতর্ক থাকা লাগবে। জানি না সে কিভাবে কি হয়েছে, তবে আমি কিন্তু দোয়া করছি তার জন্য। সে কিন্তু চমৎকার তেলাওয়াত করে, সে একজন ভালো মানের ওয়াজ, তরুণ আলোচক। বাংলাদেশের তরুণ আলোচকদের জন্য আমার জীবন কলিজা আমার, তাদের জন্য সব সময় আমার আছে। আমি বিশ্বাস করেন, আপনাদের এই মেম্বরে বসে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলি, বাংলাদেশের যত তরুণ আলোচক আছে সবগুলো আমার কলিজা, কারণ তারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের কি? শোনেন, আপনি ক্যান্টনমেন্টে একটা আমের দোকান দিছেন, আপনি চিন্তা করেন না যে আরেকটা দোকান দিলে আপনার রিজিক চলে যাবে, বরং নিশ্চিত থাকেন আরেকটা দোকান দিলে আপনার আরো লাভ হবে। কারণ তখন মুরাদনগরতে লোকজন আইব যে ক্যান্টনমেন্টের মার্কেটে অনেক আমের দোকান, ওখানে বাছাই করে আনা যায়।
যেই জায়গায় যেই মালের দোকান বেশি সেই জায়গায় কাস্টমার কম না বেশি? যেমন বাবুরহাট, এটা কোনো প্রপার এলাকাও না, কোথায় নরসিংদীর কাছে একটা জায়গা, কিন্তু আপনারা যখন কাপড় চোপড় কিনেন ওখানে যান কি যান না? কথা কন না কেন? ইসলামপুরে যান কি যান না? ইসলামপুরে কিসের দোকান? একটা দুইটা। তো মনে রাখবেন, বাংলাদেশে যত বক্তা হবে, আলেম হবে, হাফেজ হবে, ইসলামের দাওয়াতের কাজ তত কি বাড়বে, তত প্রসারিত হবে। এই জন্য আমি মনে করি প্রত্যেক বাড়িতে বাড়িতে হাফেজ দরকার, প্রত্যেক বাড়িতে বাড়িতে আলেম দরকার। কথা কি ঠিক বললাম? এজন্য যেই ছেলেটা হতে পারে কোনো কারণে সে গোমরা হয়েছে, পৃথিবীর সবকিছুর মূলে থাকে নারী। এটা আমি এভাবে বলতে চাই না। এই যে আপনারা একটা ম্যাপ দেখেন না, বাংলাদেশ যখন ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল, তখন এখানে একটা খণ্ড, ওখানে একটা খণ্ড, ওখানে একটা খণ্ড, ম্যাপটা এরকম আঁকা বাঁকা হয়েছে কি হয় নাই? আপনি ইতিহাস পড়লে দেখবেন এখানেও নারী। ব্রিটিশদের কাছে এই উপমহাদেশ ভারতবর্ষ যে মানে জিম্মি হয়েছিল, এখানেও নারী। শুধু তাই নয়, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় সুলতানদের পতন হয়েছে, মূল গোড়ায় কি? কথা কন না কেন? মূল গোড়ায় কি? তা বলে আমি আবার নারী বিদ্বেষী না, ভুল বুঝছেন না। আমাদের একজন বক্তা, সে যখন চুলকে রঙিন করছে, আমি শুনছি এখানেও নারী। কারণ এই জিনিস ছাড়া মানুষকে সহজে গোমরা করা। আপনার আমার নবীকে কোরাইশের নেতারা প্রস্তাব যে দিছিল, তুমি ইসলামের দাওয়াত টাওয়াত দিও না, তোমার এই জিনিস দেব, ওখানে নারী ছিল না? কথা কন না কেন? রাসূল কি রাজি হয়েছে? এই তো বুঝছেন। সুতরাং সে, তাকে আল্লাহ হেদায়েত দান করুক, সে আবার ফিরে আসুক, সে দাওয়াতি কাজ করুক, এটা আমরা চাই। কেউ যখন তাওবা করে তাকে নিয়ে আর টল করার সুযোগ ইসলামে নাই। কথাটা আজকে একটু লম্বা হইল, যেহেতু কথা অনেকগুলো প্রশ্ন আমার এখনো রয়ে গেছে। আপনাদের সবার প্রতি অনুরোধ, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কারো কোনো খারাপ জিনিস দেখলেই সঠিক, লাইক, এরপরে একমত কখনো এটি লিখবেন না। এটার জন্য কিন্তু আখেরাতে আপনি পাকড়াও হবেন, কারণ আপনি তো জানেনই না কথাটা সঠিক না বেঠিক। কথা ঠিক বললাম? এই জন্য পাইছেন একটা লাইক, পাইছেন একটা সঠিক, পাইছেন একটা একমত, হাসরের ময়দানে ফেরেশতারাও একমত বানাইব আপনি। আপনি কারো প্রতি জুলুম করতে হতে পারে সে কোনো কারণে এই কাজ করছে, হতে পারে কোনো মেয়ের কি বলে পারে না। শোনে, নারী এমন এক জিনিস। আমাদের রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা কথা শুনছিলাম অনেকদিন আগে, উনি বলছে তুমি মানে ফেম কর্তা যাও মায়ের সাথে, আবার বলো বোরকা পইরা তোমার বান্ধবী আসে, তুমি মেয়েদেরকে চিনো নাই, মেয়েরা তোমারে প্যাসে ফালাইতে 1 সেকেন্ড লাগবে।
আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমারে অনেক ভালোবাসেন না? আসতে কইছেন, ভালোবাসেন না? কিন্তু আমি ক্যান্টনমেন্ট আছি, ক্যান্টনমেন্ট নামছি, সুপার মার্কেটের সামনে বা গুমতি টাওয়ারের সামনে একজন নারী, আমি তাকে চিনি না, জানি না, তার সাথে আমার কোনো পরিচয় নাই, এই রকমের একজন নারী যদি আমার পাঞ্জাবির দইরা এমনে কোমরে দইরা চিল্লানি দেয়, মোল্লা নাজিম আমার সর্বনাশ করছে, তখন আপনার ভালোবাসা আর থাকবো নি। আপনি আমার যত ভক্ত হন, আপনি কিন্তু তখন আর আমারে বিশ্বাস করবেন না, আপনি কইবেন ওইলো ওইতারে।
গুলিস্তানের মোড়ে যদি কোনো পুরুষকে কোনো নারী এভাবে ধরে চিল্লান দেয়, ও আমার সর্বনাশ করছে, ও যেই মানের হোক পুরুষের কথা কেউ বিশ্বাস করে না। করে কার কথা? এ কথাগুলো সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য?
100-এ 100 সত্য। আপনি যে এই যে আপনারা এখানে যত মানুষ আছেন, পুরুষ আছেন, আপনাকে যদি কোনো অচেনা নারী হোক আঞ্জা দিয়ে ধইরা বলে হে আমার সর্বনাশ, আপনার বউ ওই প্রথম বিশ্বাস করতো না, কবো না আমি বিশ্বাস করি না,
তুমি করলেও করতে পারো। কথাকে বুঝাইলাম? তাহলে নারীরা আপনারে পেছে ফেলাইতে কয় মিনিট?
এক সেকেন্ড, এক সেকেন্ড। কিন্তু
কোন নারী যদি আপনার 50 লাখ টাকা লইয়াও চলে যায়, আপনি যদি প্রেস ক্লাবে 100 মিডিয়া আইনাও যদি সাংবাদিক সম্মেলন করেন, আপনি একটা বিশ্বাস করে গেড়ায়।
কথা বোধহয় এখনো বুঝাইতে পারিনি। হতে পারে এই ছেলেটা কোনো নারীর কারণে এমন হয়েছে, কিন্তু আমরা চাই আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়।
মানুষ তো রে ভাই, মানুষ তো ভুল করতেই, তার জন্য দোয়া, হেদায়েতের দোয়া। বলেন কিসের দোয়া? আমি কোনো গীবত, আমি কি তার বিরুদ্ধে কোনো কথা বলছি?
আমরা পজিটিভ কথা বলি। কি কথা বলি? সে ভালো হইতে পারে না? পারে,
ভালো হইতে পারে, আল্লাহ যেন তাকে ভালো করে দেন। আর কোন তরুণ আলোচক হাফেজ যেন আর নষ্ট না হয়, আল্লাহ যেন হেদায়েতের পথে আমাদেরকে রাখেন। ইনশাল্লাহ আরও বাকি কথা, গুরুত্বপূর্ণ কথা আগামী জুমাতে আসবে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।